জামানের কথা বাহউদ্দিন মুলতানি তিনি মুলতান শহরে থাকতেন আর দাতা সাকার তিনি এক শহরে থাকতেন পাকিস্তানে তো মুলতান থেকে এক যুবক গিয়েছেন বাহদ্দিন মুলতানি তেনার কাছে মরিদ হওয়ার মুরিদ হওয়ার জন্য এসেছি হুজুর আমাকে বায়াত করেন মুরিদ করার তিনি বলতেছে আমি তোমাকে কি বায়াত করাবো তুমি আমার শহরের মানুষ তোমাকে সত্যটা বলি আমি তোমারটা কিছুই করি না মানুষ আমার কাছে আসে হাদিয়া তোহফা আসে আমি শুধু পকেট ভর্তি করি আর কিছুই করি না আমার কাছে এমন কিছু নেই তবে হ্যাঁ পাকিস্তানে এই মুহূর্তে একজন আল্লাহ ওয়ালা আছেন আল্লাহর গ্যাজেটেড ওয়ালি আছেন হযরতে দাতা গঞ্জবক্ষকর আলাইহি রাহমাত তেনার কাছে যাও তেনার কাছে গিয়ে বায়াত হও মুরিদ হও তিনি তোমাকে সঠিক পথে দিক নির্দেশনা দিবেন যে কথা সে কাজ সে যখন পাকিস্তানে গেল লাহোরে তখন হয়তো দাতাগঞ্জের আরে হার বলতেছে কোথা থেকে আসছো বাবা বলে আমি মুলতান শহর থেকে এসেছি তিনি বলতেছে সমুদ্র রেখে নদীর কাছে কি তালাশ করছো বলে কি বলেন হুজুর বলে এই জামার মধ্যে সবচেয়ে বড় একজন গ্যাজেটেড আল্লাহর ওয়ালি আছেন যার নাম বাহাউদ্দিন মুলতানি যিনি প্রতিদিন আমার নবীর কদমে বারحال আমার নবীর কদমে আলোমে আর মধ্যে রওয়ার মধ্যে বসেন সুবহানাল্লাহ বলে নবীর কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন খাবে দুনিয়াতে নবীর কদমে বসেন প্রত্যেকদিন বাহাউদ্দিন মুলতানি তেনার কাছে যাও তখন বলতাছে হুজুর কি বলেন তিনি বললেন তিনি পয়সা বাতি কামান আর আপনি বলতেছেন তিনি জ্ঞানের সমুদ্র বেলায়তে সমুদ্র তেনার কাছে আছে বলে তুমি কেন চিনতে পারছো না হুজুর আমি কিমনা না চিনবো আমি তো হলাম সাধারণ আমি কিভাবে চিনবো কে আল্লাহ কে শয়তান ওয়ালা তিনি তো নিজেকে বলতেছেন আমি হলাম গুনাগার তখন দাতা গঞ্জে বসেকার আলী শিক্ষা দিচ্ছেন মনে রাখো যে আল্লাহ ওয়ালারা নিজের কাছে না রেখে অন্যের কাছে পাঠিয়ে দিবে বলবে ওই মজলিসে বস। শুধু আমার মজলিসে নয় সমস্ত আলী আল্লাহদের সাথে সমস্ত আলে রসুলদের সাথে সমস্ত ওলামাই কেরামদের সাথে তাঁত রাখো সম্পর্ক রাখো এ তাঁত করো মহব্বত আলাদা করো এক জায়গায় বসো না সব জায়গায় বসো আল্লাহর নিয়ামত সমস্ত খাজানা সব জায়গায় আছে বুঝতে পারবা তাদের অন্তরের মধ্যে আল্লাহর নূর আছে তারা চায় আল্লাহ নূরটা সমস্ত দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়ুক তারাই হলো প্রকৃত আল্লাহর ওলি আশিক রাসূল বলতে দেরি নাই তখন ওই যুবক দরায় এসে হযরত বাহাউদ্দিন মুলতানির কাছে বায়াত গ্রহণ করে আল্লাহ আল্লাহর রাসূলের পথে মতে নিজের জীবন অতিবাহিত করা শুরু করলো সুবহানাল্লাহ এভাবেই জীবনটা অতিবাহিত করতে হয় সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সবসময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে অর্ডার করতে এখনই ভিজিট করুন ডাব্লিউডাব্লিউ